হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। তো বন্ধুরা, প্রতিনিয়ত আমার এই চ্যানেলে আমি বিভিন্ন কোম্পানির চাকরির ভিডিওগুলো দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ACI Consumer Brand সম্প্রতি তারা একটি চাকরি সার্কুলার বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব ACI Consumer Brand তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে বা আবেদনের শেষ তারিখ কবে, অথবা আপনাকে এখানে কি সরাসরি চাকরি ইন্টারভিউ দিতে হবে, ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং আপনারা যদি My Tech Bangla চ্যানেলে নতুন এসে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ACI Consumer Brand. তো আমরা এখানে দেখতে পাচ্ছি সেলস রিপ্রেজেন্টেটিভ পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু তারা সেলস অফিসার বা সেলস রিপ্রেজেন্টেটিভ তারা নিয়োগ প্রদান করবে। তো এই প্রতিষ্ঠানে একজন প্রার্থীকে যে সকল দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো কিন্তু তারা এখানে চমৎকারভাবে উল্লেখ করে দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার আপনাকে সংগ্রহ করতে হবে। নাম্বার 2 তো রয়েছে বিক্রয়ের লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে, অর্থাৎ আপনাকে কি টার্গেট তারা ফিক্সড করে দিবে, তো সেই টার্গেট অনুযায়ী আপনাকে কিন্তু প্রোডাক্ট সেল করতে হবে বা আপনাকে যে টার্গেট দিবে তা ফিল আপ করতে হবে। নাম্বার 3-এ রয়েছে পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। মার্কেটিংয়ে চাকরি করতে গেলে বন্ধুরা এই কাজগুলো অবশ্যই আপনার প্রত্যেকটি প্রতিষ্ঠানে, শুধু এই প্রতিষ্ঠানে না, আপনার যে কোনো প্রতিষ্ঠানে হোক করতে হবে, নিঃসন্দেহে এই কাজটাই করতে হবে। তো সেলস রিপ্রেজেন্টেটিভ ACI Consumer ব্র্যান্ডে চাকরি করতে গেলে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এবং বয়স তারা এখানে উল্লেখ করে দিয়েছে তাদের এই সার্কুলারটিতে। তো একজন প্রার্থীর পড়ালেখার যোগ্যতা হতে হবে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস আপনাকে হতে হবে এবং একজন প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে হবে 32 বছর। 32 বছরের নিচে যে সকল ক্যান্ডিডেট রয়েছেন তারা আবেদন এখানে করতে পারবেন, তবে অবশ্যই এখানে কিন্তু 20 থেকে 32 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে, তারা সার্কুলার এটি স্পষ্ট করে দিয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। সো বন্ধুরা, তারা কিন্তু অভিজ্ঞতার কথাও এখানে উল্লেখ করে দিয়েছে। এফএমসিজি পণ্য বিক্রয়ে কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা তারা অগ্রাধিকার প্রদান করবে। অনভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। অর্থাৎ যাদের সেলসে বা কোনো চাকরির এক্সপেরিয়েন্স নেই কোনো প্রতিষ্ঠানে এফএমসিজি সেক্টরে, সেরকম প্রার্থীরাও কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন, ফ্রেশ ক্যান্ডিডেটও এখানে আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে তাদের সেলসের উপর একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করবে ACI Consumer Brand, সেই সেলস ট্রেনিংয়ে আপনাকে অংশগ্রহণ করতে হবে। তো আবেদনের জন্য তারা প্রয়োজনীয় ডকুমেন্টসের কথা এখানে উল্লেখ করেছে বন্ধুরা। আপনাদের সাথে করে নিয়ে যেতে হবে আপনার আপডেটেড সিভি, এক কপি সদ্য রঙিন পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত আপনাকে থাকতে হবে। আপনার জন্য নির্ধারিত স্থান কোথায় রয়েছে সে বিষয়ে আমি এখানে দেখিয়ে দেব। ধৈর্য ধরে পুরো ভিডিওটি বন্ধুরা দেখুন এবং কোনো বিষয়ে যদি জানতে চান কমেন্টস করতে পারেন। কমেন্টস করলে কিন্তু আমি উত্তর দিই। আপনারা আমার প্রত্যেকটি ভিডিওটি দেখেন, আমি ম্যাক্সিমাম কমেন্টসেরই কিন্তু আমি উত্তর দিয়ে থাকি আমার এই ভিডিওগুলোতে বন্ধুরা। কারণ একজন চাকরি প্রার্থীর বিভিন্ন প্রশ্ন থাকতে পারে, বিভিন্ন কোয়ারি থাকতে পারে। তো আমি যতটুকু জানি আমি সেগুলো শেয়ার করি আপনাদের সাথে। তো বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা এখানে উল্লেখ করেছে। তবে একজন প্রার্থী অর্থাৎ সেলস রিপ্রেজেন্টেটিভ পদে একজন প্রার্থী তারা কি পরিমাণ স্যালারি বা বেতন রেখেছে সেটা কিন্তু সরাসরি এটা উল্লেখ করেনি। তবে আপনারা জানতে পারবেন যখন আপনারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের নির্দিষ্ট এরিয়াতে বা নির্দিষ্ট ভেন্যুতে, তখন সেখানে আপনারা জানতে পারবেন। সাথে আপনাদের জন্য থাকবে TA DA, sales incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধা থাকবে অন্যান্য প্রতিষ্ঠানের মতোই এই প্রতিষ্ঠানে বন্ধুরা আছে। তো সাক্ষাৎকারের স্থান, সময় এবং তারিখ তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ঢাকাতে আগামী 20 এবং 27 জুন 2025 তারিখে আপনাকে উপস্থিত হতে হবে। ঢাকার প্রার্থীরা এসিআই সেন্টার 245 তেজগাঁও শিল্প এলাকা ঢাকাতে এখানে উপস্থিত হতে হবে আপনাকে সকাল 10টা থেকে বিকাল 4 ঘটিকার মধ্যে আপনাকে এখানে উপস্থিত হতে হবে সরাসরি সাক্ষাৎকার দেওয়ার জন্য এসিআই কনজিউমার ব্র্যান্ডের সেলস রিপ্রেজেন্টেটিভ অফিসার পদে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য। এরপরে দেখতে পাচ্ছি আমরা গাজীপুরের প্রার্থীরা আপনারা উপস্থিত হবেন 20 এবং 21শে জুন 2025। স্থানটি হচ্ছে ACI depot office, Barboika, Chandna, TNT, গাজীপুরে। এখানেও তারা টাইম সেম রেখেছে, সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে আপনাকে উপস্থিত হতে হবে। এরপর আমরা দেখছি নারায়ণগঞ্জে রয়েছে 20 এবং 21 জুন 2025। স্থান হচ্ছে ACI depot office, 31/1 water workers road, Gobnait, নারায়ণগঞ্জে এই ঠিকানাতে। টাইম যথারীতি সেম। এরপর রয়েছে সিলেটে। সিলেটের যে সকল প্রার্থী রয়েছেন যারা এই প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিতে চান তারা চলে যাবেন এসিআই ডিপো অফিস, 47 ধানসিঁড়ি, শাহী ঈদগাহ, সিলেটে। এখানে সকাল 10টা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকারের জন্য ভেন্যু চালু রেখেছে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কক্সবাজারের প্রার্থী যারা রয়েছেন অর্থাৎ চট্টগ্রামের বাসিন্দাদের জন্য 20 এবং 21শে জুন 2025। স্থানটি হচ্ছে ACI depot office, holding number 1674/2, Ashraf Ali tower, উত্তর দিকুল রোড, ওয়ার্ড নাম্বার 6, কক্সবাজার। টাইম সকাল 10টা থেকে বিকাল 4টা। এরপরে এখানে দেখছি চট্টগ্রামের জন্য রয়েছে 20 এবং 21শে জুন 2025।
স্থান হচ্ছে ACI depot office, Nandan housing society, road number 1, plot number 28, city gate, চট্টগ্রামে। টাইম সকাল 10টা থেকে বিকাল 4টা। রয়েছে কুমিল্লার প্রার্থীদের জন্য, যে সকল ভাইরা কুমিল্লাতে থাকেন তারা আপনারা চলে যাবেন ACI depot office, holding number 162/খ, ধর্মপুর station road, কুমিল্লাতে। টাইম যথারীতি সকাল 10টা থেকে বিকাল 4টা। দেখতে পাচ্ছি ফেনীর প্রার্থীদের জন্য 20 এবং 21শে জুন 2025, স্থান হচ্ছে এসিআই ডিপো অফিস, 592/1, খন্দকার ভিলা, সালাউদ্দিন রোড, উত্তর শিবপুর, ফেনী। সময় সকাল 10টা থেকে বিকাল 4 ঘটিকা। সো বন্ধুরা, আপনারা যারা এসিআই কনজিউমার ব্র্যান্ডের সেলস রিপ্রেজেন্টেটিভ পদে এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে চান, আপনার বর্তমান লোকেশন থেকে আপনার যে ঠিকানাটা কাছে হয় আপনারা সেই ঠিকানায় সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত নির্ধারিত তারিখে নির্ধারিত ভেন্যুতে আপনারা উপস্থিত হবেন। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে বা অন্য যে কোনো বিষয়ে যদি চাকরি রিলেটেড কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন, আমি বন্ধুরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কোন প্রতিষ্ঠানের চাকরির সার্কুলারগুলো আমার এই চ্যানেলে বন্ধুরা আপনারা দেখতে চান কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি একটি লাইক করতে পারেন, আপনাদের একটি লাইক পেলে আমি একটু উৎসাহিত হব, আমি আরও বেটার বেটার চাকরির অপরচুনিটি বা ভিডিওগুলো বন্ধুরা আপনাদের সামনে নিয়ে চলে আসবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন আর My Tech Bangla চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।